উপদেষ্টা বাদে যে সাতজন আজকের ভাগ্যবান প্রাকৃতিক খাঁটি মধু পাবে। উপদেষ্টারা কেন পাবে না জানেন? কারণ এরা ওই যে জনগণের ভাষা বুঝে নাই, জনগণ কি চায় সেটা বুঝে না, ভ্যাট চাপাই দিছে। খাদ্য উপদেষ্টা অন্য কোন দেশের, সম্ভবত এই দেশের নাই, গ্রহেরও না, সে বলতেছে ভ্যাট বাড়লে দামে কোনো প্রভাব পড়বে না, আর তো বাজার করে না। তো খাদ্য উপদেষ্টারা যেহেতু জনগণের ভাষা বুঝে না, সুতরাং আমার এখান থেকে তারা খাঁটি মধু পাবে না। তো যে সাতজন ভাগ্যবান পাচ্ছেন, আমি তাদের নামের তালিকাটা একটু প্রকাশ করে দেই। আর অন্যরা কিভাবে আমার সাথে কথা বলে অর্ডার করতে পারবেন, যদিও অবস্থা খুবই, আপনাদের বিশ্বাস অনেক বেশি, যার কারণে দুই আড়াই মাস অপেক্ষা করতে হবে। প্রথমে পাচ্ছেন ইমরান ভুইয়া, তিনি মালিটোলা ঢাকা। তিনি এর আগে একবার মিস করেছিলেন, তিনি আবার ফোন করছেন, ভাই আমার একবার মিস হয়েছে, ফোন রিসিভ করেন নাই, ব্যস্ততা থাকতেই পারে। এরপরে পাচ্ছেন মনোজ কুমার সাহা, নারায়ণগঞ্জ চাষারা, দয়া করে এটা উঠিয়ে নেবেন, অনুরোধ রাখছি আপনাদের প্রতি। মোহাম্মদ জালাল মিয়া, ঢাকা নতুন বাজার, দয়া করে উঠিয়ে নেবেন। মুর্শেদ ভাই, তিনি হয়তো কোনো ব্যস্ততার কারণে মোবাইলটা রিসিভ করতে পারেন না, তিনি পরের পরের ধাপে এবার মিস করেছেন। মাহমুদা আক্তার, লক্ষ্মীপুর সদর, দয়া করে উঠিয়ে নেবেন। সৌদি প্রবাসী জনাব কাউসার অর্ডার করেছিলেন, প্রবাসীদেরকে অনেক সম্মান করি, ওনাদের সাথে আমার অনেক কথা হচ্ছে। প্রবাসীদের রেমিটেন্স আবার কিন্তু যে কোনো সরকার ভালোবাসে, প্রবাসীদেরকে ভালোবাসে না। প্রবাসীরা যাইতে গেলে এখনো ছয় লাখ পাঁচ লাখ লাগে। হ্যাঁ, আসিফ নজরুল স্যার কি করে আমি জানি না, না পারলে বলতো যে অনেক মামার পর আমাদেরকে বাধা দেয়। ইসমাইল ভাই পাচ্ছেন, তিনি ঢাকা আশুলিয়া বাইপাল, দয়া করে উঠিয়ে নেবেন। রাসেল হোসেন, ঝালকাঠি সদর, তিনি অর্ডার দিয়ে আরো পাঁচ সাতবার ফোন করেছিলেন একটু আগে আগে দেওয়ার জন্য। বলছি বৈষম্য এখানে হবে না। আমার অনেক ছাত্রছাত্রী রাগ করতে পারেন, অনেকে ভিডিও দেখেন বলে স্যার আপনি এরা দিতেছেন আমরা দেন না, আমরা আপনার ছাত্র, আমরা আপনার ছাত্রী। অনেক প্রতিবেশীরা আছে, এরাও ভিডিও দেখে রাস্তাঘাটে বলছে এই ভাই আপনি উপদেষ্টারা দেন, অমুকরা দেন, আমরা দেন না কেন? বলছি ভাই যাদের সাথে কমিটমেন্ট হয়েছে লিস্ট করা আছে, আপনি এই যে লিস্ট অনেক লম্বা, হ্যাঁ লিস্ট আপনারা যে ফোন করতেছেন লিস্ট সব লিস্ট করা। এখন এই লিস্ট আমাকে তো একটু সময় দিতে হবে আল্লাহর হস্তে, নাহলে আমি আপনাদের কিভাবে দেব? তো যারা আমাদের আমার সাথে কথা বলে লিস্ট হবে, কথা বলে ফাইনাল বুকিং হবে, এর আগে এক টাকা অগ্রিম লেনদেন হবে না। আমার সাথে কথা বলতে হলে এদেশের একজন ক্ষুদ্র নাগরিক আমি, যে পেজটা এখানে সাথে অ্যাড করা আছে ওই পেজটাতে আপনি ফলো দিয়ে ওইটার ইনবক্সে যাবেন, যাওয়ার পরবর্তীতে দেখবেন একটা জরুরি নাম্বার দেওয়া আছে। এরপর আমি আপনাদেরকে বলবো দয়া করে মানসিকভাবে প্রস্তুতি রাখবেন যে লম্বা সময় অপেক্ষা করতে হবে, আড়াই মাস, দুই মাস, তিন মাস। কারণ আমি একটা মানুষ, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে খুব কষ্ট কালেকশন করা একেবারে অসম্ভব একটা কাজ।
আমাকে মনে হয় সুন্দরবনে যেতে হইতে পারে, কিংবা মানে আমি খাঁটি মধুর জন্য আমি কি করব, মানে কোত্থেকে সংগ্রহ করা যায়, কোন কোন গ্রামে যাওয়া যায়, আমারও তো সময়ের ব্যাপার আছে, আপনাদেরও চাহিদা দাবি আছে, আমার প্রতি বিশ্বাস আছে, মহান আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাদের বিশ্বাস, সেই বিশ্বাস থেকে আমাকে মাঠ পর্যায়ে একবারে সাথে থেকে যখন ফাইনাল প্রোগ্রাম হয়, চাকটা ভাঙ্গার প্রোগ্রাম হয়, আমাকে থেকে গ্রামের মানুষের সাথে একটা লড়াই করে আপনাদের সাথে আপনাদের জন্য চেয়ে চেয়ে আনতে হয়। কারণ এটা মধু না, এটা একটা ঔষধ। হ্যাঁ, প্রাকৃতিক মধ্যে অনেকে অনেক কাজে খুব জরুরি। আর দয়া করে বিনীত অনুরোধ রাখছি, কেউ লিস্ট করে আবার আগে ভাগে পরিচয় দিয়ে আমার পাশে প্রতিবেশী, ফলোয়ার, আপনাদের প্রতি সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলছি, বৈষম্য তৈরি করিয়া লিস্টের ভিতরে আসার চেষ্টা করতে যাবেন না, আমাকে অনুরোধ করবেন না, আমি না করলে খারাপ দেখা যায়। অনুরোধ রইল, সিরিয়াল ব্রেক করবেন না। আর মহান আল্লাহ পাক যদি দয়া করেন আমাকে মিলিয়ে দেন চেষ্টার পরে, তাহলে আপনারা সহজে পাবেন, না হলে কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে। দয়া করে উঠিয়ে নেবেন যারা নিয়েছেন এবং এবার যারা পাচ্ছেন, এটা আপনারা প্রথমে এটা খুলে নেবেন, খুলে একটা রোদ্র দিয়ে কাচের বয়মে রাখবেন, তারপরে কাচের বয়ম সহ এটা মাঝে মধ্যে রোদ্রে দিবেন। প্রাকৃতিক জিনিস প্রাকৃতিকভাবে সংরক্ষণ করার সহজ উপায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।